রাজনগর এলাকায় শিলাবতী নদীর কালসভা ভাঙা বাঁধ মেরামতের দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে রাজ্য সড়কের উপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকার জানা যায় দীর্ঘ দশ বছর ধরে রাজনগর এলাকায় শিলাবতী নদীর কালসবা ভাঙা অবস্থায় রয়েছে যার ফলে যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় পড়েছে প্রায় দশটি গ্রামের হাজার হাজার মানুষজন থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা এবং বর্ষায় নদীর জল বাড়লে ওই ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকে জলমগ্ন হয়ে পড়ে বেশ কয়েকটি গ্রাম দাসপুর এক নম্বর ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক দপ্তর সহ প্রশাসনিক বিভিন্ন দপ্তরে একাধিকবার এই ভাঙা নদীবাদ মেরামতের দাবিতে লিখিত অভিযোগ জানিয়েছিলেন গ্রামবাসীরা এমনকি প্রশাসনিক দপ্তর থেকে এই ভাঙা নদীবাদ মেরামত করে দেওয়া হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছিল গ্রামবাসীদের কিন্তু দশ বছর কেটে গেলেও এখনো পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি তাই আজ ক্ষিপ্ত হয়ে গ্রামবাসীরা ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায় রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বেশ কিছুক্ষণ অবরোধের ফলে তীব্র যানজট দেখা যায় ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ একটা কাল সবার মাঠে হানা পড়েছিল সেই হানা দীর্ঘ দশ বছর ধরে বেঁধে দেবে বেঁধে দেবে করে প্রশাসনকে আমরা বারবার দ্বারস্থ হয়েছি আমরা ইরিগেশন দপ্তরে বারবার দরখাস্ত দিয়েছি মাছ পিটিশন আকারে দিয়েছি গ্রাম পঞ্চায়েতে দিয়েছি ব্লকে দিয়েছি সমস্ত স্তরে আমরা জানিয়েছি বারবার ধরে তেনারা বারবার কথা দিয়েছেন এইবারে বন্যা মরে গেলে জল মরে গেলে আমরা হানা মেরামতি করে দেবো কিন্তু দীর্ঘ দশ বছর তখন এখনো পর্যন্ত মেরামত হয়নি ওই শুধু রাজনগর পশ্চিমের ওই এলাকার নয় ওই ওই বাঁধ দিয়ে প্রায় মানে চৌ খাটাল থানার দশ পনেরোটা গ্রামের মানুষ আসা যাওয়া করে ভীষণ অসুবিধার মধ্যে মানুষ পড়েছে তাই তাই বিরক্ত চিতি বিরক্ত হয়ে বাধ্য হয়ে আজকে তারা পথ অবরোধে নামতে বাধ্য হয়েছে নাম আমার নাম বলে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে